বিসমিল্লাহির রহমানির রহিম। এই পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক এক সময় হয়ে যায় অবহেলিত সম্পর্ক, সেটা হচ্ছে ফুফুর সম্পর্ক। অথচ এই ফুফুরাই ছোটবেলা মায়ের পরে যে স্থান, এই ফুফুরাই আদর যত্ন করতো, সেবা করতো এবং ফুফুরা চাইতো সবসময় তার ভাইয়ের ছেলে মেয়েরা প্রতিষ্ঠিত হোক, সফল হোক, বীর দূর বীর দর্পে ঘুরে বেড়াক। কিন্তু এক সময় প্রতিষ্ঠিত হয় ঠিকই, ছেলে মেয়েরা ব্যস্ততার কারণে এই ফুফুরই খবর রাখতে পারে না, অবহেলিত সম্পর্ক হয়ে যায়। অথচ এই ফুফুরা চায় তার মা বাবা মারা যাওয়ার পর তার ভাইয়েরা, ভাইয়ের ছেলেরা সবসময় সম্পর্ক রাখো। আর এটাও আছে ইসলামে যে আত্মীয় হক ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না। আজকে আজকে আমার ফুফুকে ফোন দেওয়ার পর ফুফু বলতেছিল, তোদের কাছে কি আম আছে? আমি বললাম না, এবার আম আসে নাই। ফুফু বলতেছিল যে ভাইয়ের জন্য কিছু আম নিয়ে যা। এটা আসলে একটা আত্মার সম্পর্ক, সবার ক্ষেত্রে এরকম। অথচ আমরা ব্যস্ততা দেখাই, খোঁজখবর নিতে পারি না, ছয় মাস এক বছর চলে যায়, এরকম চলে যায়। আসলে আত্মীয় হক ছিন্নকারী কখনো বেহেশতে প্রবেশ করবে না, এটা হাদিস আছে। তাই ফুফুদের সাথে সম্পর্ক রাখবেন, কারণ এই ফুফুরা এক সময় চাইতো তার ভাইয়ের ছেলেমেয়েরা প্রতিষ্ঠিত হোক।